সালামের সূরা হুদের 6 নম্বর আয়াতে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে কি বলেন? আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দিতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিতেছি, জমিনের ভিতরে যত চতুষ্পদ আছে, সব চতুষ্পদ জন্তুর রিজিক আমি আল্লাহ তাআলার হাতে। আর আমি আল্লাহ তাআলা জানি কার রিজিকটা স্থায়ী হবে আর কার রিজিকটা অস্থায়ী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জমিনের চতুষ্পদ জন্তু রিজিক মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর। আমি আর আপনি হলেন আশরাফুল মাখলুকাত, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর জন্য বানাইছেন। আল্লাহ তাআলা যদি জমিনের চতুষ্পদ জন্তুর রিজিক আল্লাহ দেন, আমার আপনার রিজিক দিবেন কে? আমার আপনার রিজিকের মালিক কে? আমার আপনার রিজিকের মালিক আল্লাহ। তাহলে আমি আর আপনি কেন রিজিকটাকে অন্বেষণ করতেছি হারাম পন্থায়? আল্লাহ তাআলার উপর যে আমাদের রিজিক রয়েছে, এই আয়াতের একটা তাফসীর, একটা শানে নুজুল। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি আয়াতের শানে নুজুল লেখেন, ইয়ামানের মধ্যে নবীর এক সাহাবী আবু মুসা আশআরী, আবু মালিক আশআরী, এই দুইজন সাহাবী ইয়ামান থেকে মদিনার মধ্যে হিজরত করতেছেন। এদের গোষ্ঠীকে নিয়ে, আশআরী নামক গোষ্ঠীকে নিয়ে এরা ইয়ামান থেকে মদিনায় আসতেছেন। যখন এরা মদিনার নিকটবর্তী হলেন, ওদের সঙ্গে যে খাবার দাবার ছিল, ওই খাবারগুলা শেষ হয়ে গিয়েছেন। এবার ওরা পেরেশান হয়ে গেছেন, আমাদের সঙ্গে যে খাবার ছিল, খাবার নাই, কি করব? পরামর্শ সবাই বসলেন, পরামর্শের মধ্যে সিদ্ধান্ত করলেন, আমাদের পক্ষ থেকে একজন বার্তাবাহক পাঠান, আল্লাহর নবীর দরবারে পাঠান। ওই ব্যক্তি নবীকে সংবাদ দেক, আমাদের যে খাদ্য ছিল, খাদ্য শেষ হয়ে গিয়েছে, নবীজি আমাদের জন্য কিছু খাদ্যের ব্যবস্থা করে পাঠাইবেন। এই বইলা একজন লোককে নবীর দরবারে পাঠাইছেন।
বার্তাবাহক নবীর দরবারে গেলেন। আল্লাহর নবীর দরজায় যখন হাজির, সাহাবী শুনতেছেন নবীর ঘর থেকে আওয়াজ আসতেছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সাহাবী বলতেছেন, আল্লাহ তাআলা যেহেতু চতুষ্পদ জন্তুর রিজিকের ব্যবস্থা করবেন, আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর রিজিক যেহেতু তিনার উপর, আর আল্লাহ আমাদেরকে তিনার জন্য বানাইছেন, তিনার ইবাদতের জন্য বানাইছেন। আল্লাহ চতুষ্পদ জন্তুর রিজিক দেন, আমরা হলাম আশরাফুল মাখলুকাত নবীর সাহাবী, দ্বীনের জন্য ইয়ামান থেকে মদিনায় হিজরত করেছি, আমাদের রিজিক তো আল্লাহ তাআলারই উপরে হবে, আমি নবীর দরবারে যাইব না। সাহাবী এই আয়াত শোনার পর তার কাফেলার কাছে গেলেন। কাফেলার লোকগুলোরে সাহাবী বলতেছেন, শোনো, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জন্য সুসংবাদ, অপেক্ষা করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য রিজিক আসবে, খাদ্য আসবে। দেখেন আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিতেছেন কিভাবে। কিছুক্ষণ পর দেখতেছেন দুইজন ব্যক্তি কিছু ভুনা মাংস, কিছু ভুনা গোশত আর রুটি নিয়ে আসতেন। আবু মুসা আশআরী সহ সমস্ত সাহাবায়ে কেরাম ওই গোশত আর রুটি খেলেন। খাওয়ার পর এই গোশত আর রুটি গুলারে আল্লাহর নবীর দরবারে অবশিষ্ট রুটি আর গোশত পাঠাইলেন। নবীজি পাঠাইছেন, তারা ভাবছেন নবীজি হয়তো খাদ্য পাঠাইছেন, আল্লাহ নবীর দরবারে পাঠাইলেন। নবীর দরবারে যখন গোশত আর রুটিগুলা গেল, আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এই গোশত আর রুটি কই থেকে আসছে? ওই দুই ব্যক্তি, যে দুই ব্যক্তির হাতে আল্লাহ হযরতে আবু মুসা আশআরী ওনারা পাঠাইছেন, ওই দুই ব্যক্তি বলতেছেন, আপনি তো এই খাদ্যগুলা আমাদের জন্য পাঠাইছেন। নবীজি, অবশিষ্ট খাদ্য আমরা আপনার কাছে পাঠাইলাম নষ্ট না করে। আল্লাহ নবী বলেন, না, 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 আমি তোমাদের জন্য কোনো খাদ্য পাঠাই নাই। কই, কোন ব্যক্তি তোমাদের থেকে আমার নিকট আসছে? কোন ব্যক্তি তো আমার নিকট আসে নাই। যাকে পাঠাইছো ওইকে ডাক দাও। যখনই না ওই সাহাবীকে ডাক দিলেন, সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি যখন আপনার দরজা নিকটবর্তী হলাম, ও নবী, আমি আপনার ঘর থেকে আওয়াজ শুনলাম, আপনার ঘর থেকে আওয়াজ আসতেছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সাহাবী যখন এই কথা বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহর নবী বলে, সাহাবী, তুমি যেহেতু আল্লাহর উপর তাওয়াক্কুল করেছ, তোমার রিজিক যেহেতু তুমি আল্লাহর উপর ভরসা করেছ, আমার কাছে রিজিকের ভরসা না কইরা আল্লাহর উপরে যেহেতু তাওয়াক্কুল করেছো সাহাবী, আল্লাহ তাআলা এই খাদ্য তোমাদের কাছে স্বয়ং আসমান থেকে আল্লাহ এই খাদ্য পাঠাইছে। আল্লাহর উপর তাওয়াক্কুল করে সাহাবী চিন্তা করেছেন, চতুষ্পদ জন্তু রিজিক আল্লাহ তাআলার উপর, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আমাদের রিজিক তো আল্লাহ তাআলার উপর বা তরিকায় আওলাই থাকবে। সাহাবী এইটা চিন্তা কইরা তিনার গোত্রের কাছে ফিরে গেলেন, আর আল্লাহ তাআলাও আসমান থেকে খাদ্য পাঠাইয়া দিছেন। তাহলে রিজিকের ব্যাপারে তাওয়াক্কুল হবে কার কাছে? কার উপরে তাওয়াক্কুল হবে? তিরমিজি শরীফের 3232 নম্বর হাদিসে আল্লাহ